কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hello guys, welcome to my channel Tumpa লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও আছি ভালো, খুব একটা ভালোও না আবার খারাপও না। আর যা গরম পড়েছে না, এই গরমের মধ্যে একদম গরমের মধ্যে না খেতে ভাল লাগছে না কোনো কিছু ভাল লাগছে। তো দেখো আমাদের বাড়িতে বিয়ের প্যান্ডেল কাঠ সব কিছু রেডি করা হচ্ছে। তো কার বিয়ে কি কি হয় আমাদের সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে এই গরমের মধ্যে দুপুরবেলা কি কি রান্না করলাম সেই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো ভিডিওটাকে স্কিপ করো না, ফুল ভিডিও দেখতে থাকো। এখানে দেখো আমার মাছটা ভাজা হয়ে গেল। মাছটা ঝোল রান্না করা হবে, তার জন্য আমি দেখো বসিয়ে দিয়েছি আলু, আর এটা ছিল কাঁকরোল বা কাঁকলা যেটাই বলো, আর তোমাদের ওইদিকে কি বলে নামটাও জানিও কমেন্ট করে। তো সেটা দিয়েই আজকে হবে মাছটার পাতলা ঝোল, কারণ গরমের মধ্যে বেশি মশলাপাতিও খাওয়া যাবে না। তো আমি দেখো সবজিটা পেঁয়াজ দিয়ে তারপরে আলু আর কাঁকরোলটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর একটু হালকা জল দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপর ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এখানে দেখো তারপরে আমার রান্নাও শেষ হয়ে গেল। তো আজকের মেনুতে ছিল করলা আলু আলু ভাজা, আর ছিল ডাঁটা আলু চচ্চড়ি, আর এই যে মাছের ঝোলটা। তো তারপরে দেখো আর এখানে একটা ছিল কালকের লেজ, ওটাই ভর্তা বানাবো। তো এখানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো বর মার্কেটে যাবে, ওর জন্য বেরিয়ে পড়লো। তো আমি আর ছেলে ধরলাম ভিডিও, এবার ও দেখো ভিডিও করছে, আমি চুল টুলগুলো একদম এলোমেলো করে দিচ্ছি, আর ও আমার সঙ্গে রাগ হচ্ছে যে এলোমেলো করছে কেন, আমি তো এখন মার্কেটে যাব, তুমি এলোমেলো করো না। আর ও চুল চুলে হাত দিলে খুব রাগ হয়ে যায়। আর এখানে দেখো এই যে কার্ড, বিয়ের কার্ড অনেকগুলো বানানো হয়েছে। তো কার বিয়ে সেটাই তো বলতেছি। আর এটা হলো আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে। তো আমাদের বাড়ির পাশে একদম আমাদের খালি মাঝখানে আমাদের ঠাকুরের ঘরটা, তাছাড়া ঠাকুরের ঘরটা না থাকলে বাড়ি একটাই ছিল আগে, আর এখন আমরা মাঝখানে মন্দির তুলেছি, ওর জন্য বাড়িটা আলাদা হয়ে গেছে।